নরসিংদীর রায়পুরায় অতিরিক্ত উপ পুলিশ কমিশনারের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে আটানব্বই ব্যাচ বন্ধুদের সংবাদ সম্মেলন। দক্ষিণ বিভাগ ডিএমপির অতিরিক্ত উপ police commissioner D B cyber and special crime Mohammad Solaiman মিয়ার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে মিথ্যা ও অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে এসএসসি আটানব্বই ব্যাচের বন্ধুরা। বুধবার সতেরোই এপ্রিল সকালে নরসিংদীর রায়পুরা রাজিউদ্দিন আহমেদ রাজু অডিটোরিয়ামে ফ্রেন্ডস ফর এভার আটানব্বই এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে আটানব্বই ব্যাচের পক্ষ হতে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ মিলন ভূঁইয়া। তিনি তার বক্তব্যে বলেন,
আমি মোহাম্মদ মিলন ভূঁইয়া আটানব্বই ব্যাচের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করছি। আমাদের বন্ধু আটানব্বই ব্যাচের গর্ব রায়পুরা তথা নরসিংদী কর্তৃক কৃতি সন্তান অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ সোলাইমান মিয়া আমাদের জানা মতে একজন সৎ, পরোপকারী ও সাদা মনের মানুষ। তিনি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। তার বিরুদ্ধে মোতালিব ও সেন্টুগং বিভিন্ন সামাজিক মাধ্যমে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য অপপ্রচার করে আসছে, অথচ তারা নিজেরাই ভূমিদস্যু। আমাদের জানা মতে রায়পুরা পশ্চিমপাড়া মোহাম্মদ সোহেল ভূঁইয়া, পিতা আবুল কালাম, গ্রাম কলাবাড়িয়া, রায়পুরা পৌরসভা কর্তৃক রায়পুরা মৌজায় সিএস এস এ দুশো ষাট নং আর এস ছয়শো দুই নং দাগে ছয় শতাংশ জায়গা পৃথকভাবে ক্রয় করে। ক্রয়কৃত সম্পত্তিতে সোহেল ভূঁইয়া স্থাপনা নির্মাণ করতে গেলে রায়পুরা দলিল লেখক সমিতির সভাপতি মোতালিব গেন্ডার ও খলিলুর রহমান সেন্টু, ইদ্রিস আলী মুন্সি সহ আরও অজ্ঞাত লোকজন ওই জায়গা স্থাপনা নির্মাণ করার জন্য বাধা প্রদান করে। এক পর্যায়ে সোহেল ভূঁইয়াকে শারীরিকভাবে আঘাত করে ও প্রাণনাশের হুমকি প্রদান করে। এ জায়গায় কোনো প্রকার কাজ করতে হলে গেলে নাকি তাদের পূর্ব অনুমতি নিতে হবে এবং দশ লক্ষ টাকা চাঁদা প্রদান করা করে স্থাপন নির্মাণ করতে হবে, তা না হলে স্থাপন নির্মাণ করতে দিবে না। এক পর্যায়ে সোহেল ভূঁইয়া প্রাণের ভয়ে দৌড়ে তার ক্রয়কৃত জায়গা থেকে পালিয়ে এসে থানা পুলিশের আশ্রয় গ্রহণ করে। উপরোক্ত সন্ত্রাসীদের হুমকি ও ভয়ে সোহেল ভূঁইয়া এখনো পর্যন্ত তার ক্রয়কৃত সম্পত্তিতে প্রবেশ করতে পারছে না। সোহেল ভূঁইয়া ক্রয়কৃত সম্পত্তির সকল কাগজপত্র প্রদর্শন করলেও উক্ত সন্ত্রাসীরা তাদের দায়েরকৃত দশ লক্ষ টাকা চাঁদা না পাওয়া তাকে ক্রয়কৃত সম্পত্তিতে কোনোরূপ কাজকর্ম করতে দিচ্ছে না। উক্ত ঘটনাকে কেন্দ্র করে আমাদের বন্ধু অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ সোলাইমান মিয়াকে নিয়ে সন্ত্রাসী চক্রটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদপত্রে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য ও অপপ্রচার করে যাচ্ছে। উক্ত ঘটনার সাথে বন্ধু সোলাইমান মিয়ার কোনরূপ সম্পৃক্ততা বা সূত্র না থাকা সত্ত্বেও সন্ত্রাসী বাহিনী নানাভাবে অপপ্রচার করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। আমরা এই ভূমিদস্যু ও সন্ত্রাসী বাহিনীর অপপ্রচার ও সকল বিভ্রান্তিকর তথ্যের তীব্র নিন্দা ও জোর প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আরও অবগত হবেন, এই সন্ত্রাসী গ্রুপটি রায়পুরা এলাকার অনেক মানুষের জায়গা জমি জোরপূর্বক দখল ও প্রাণনাশের হুমকি প্রদান করে আসছে। এর মধ্যে উল্লেখ্য হল মোতালিব ভেন্ডারের আপন চাচা জনাব সুবল মিয়া ও আপন চাচাতো ভাই শহীদ রায়পুরা পূর্বপাড়া গ্রামের ফারুক মিয়া, রায়পুরা বাসস্ট্যান্ডের সরকারি জায়গা, মিজান মিয়ার জায়গা, পশ্চিমপাড়া মোড়ের প্রদীপ সাহার জায়গা, পশ্চিমপাড়ার করিমের সম্পত্তি ও পশ্চিমপাড়ার সরকারি সম্পত্তি মোনায়েম ভূঁইয়া সহ রায়পুরা কোঅপারেটিভ সমিতি কোটি কোটি টাকার সম্পত্তি এভাবে সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে আত্মসাৎ করেছেন। যেখানে তারা নিজেরাই ভূমিদস্যু, উপরন্তু রাষ্ট্রের একজন সম্মানিত নাগরিকের উপরে এহেন ঘৃণিত অপপ্রচার করে হুদুর পিণ্ডি হুদুর গাড়ি চাপানোর চেষ্টা করে যাচ্ছে। আমরা এই সন্ত্রাসী বাহিনীর অপপ্রচার, বিভ্রান্তিকর তথ্যের বিরুদ্ধে নিন্দা ও ঘৃণা জানাই এবং প্রতিবাদ করছি। আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সন্ত্রাসী ভূমিদস্যু বাহিনীর বিরুদ্ধে স্থানীয় প্রশাসন সহ দৃষ্টি আকর্ষণ করে এদের বিরুদ্ধে অবিলম্বে আইন অনু দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ডেস্ক রিপোর্ট, সেরা খবর টোয়েন্টি ফোর।